Welcome guys, welcome to Dey Bari. ছেলে অফিসে যাই থেকে অনেক রুটি আলু ভাজাই দেওয়া হয়, অন্যরকম কিছু দেওয়া হয় না। আজ একটা বায়না ধরছে বরুণ যে মা আমার অন্যরকম টিফিন, কারণ কালকে রানি আর বরুণ দিয়ে রাইস নানা রকম সবজি নিয়ে এসছে, এখন তো chowmin বানিয়ে দেবো। আমি এই জন্য কাটতে বসে গেছি।
তার সঙ্গে দেখো এই ঠান্ডার মধ্যে উঠে ঘর দোর সব পরিষ্কার করতে শুরু করেছে, সব মেজে মুজে পরিষ্কার করে রেখেছে।
ঠান্ডা পেট মানবে, ঠান্ডা ঠান্ডা পেট মানবে, ঠান্ডা।
নিচটা হচ্ছে কি, হ্যাঁ তুমি কিছু একটা গায়ে দাও।
এই তো
একটা গেঞ্জি দিল, বলছি তো একটু গেঞ্জি দাও।
জল আমি ফেলে দেবো কিন্তু।
গাছটা দেখো কি সুন্দর লাগছে। সাতটা কুড়ি বাজে, ঘুম ভেঙে গেছে। কালকে ঘুমাতে ঘুমাতে ওই অলমোস্ট দুটোই হয়ে গেছিলো। এবার হাত মুখ ধোবো, ঘুম ভেঙে গেছে কারণ ওদের টিউশন পড়ানো রয়েছে। হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে পাঁচ দশ মিনিটের মধ্যে ওদের পড়াতে বসবো, এক্ষুনি চলে আসবে সবাই।
তারপরে এই যে
এখন যাচ্ছি chowmin কারখানায়। কাল রাতে বাজার থেকে এসে গেছিলাম, ততক্ষণে বন্ধ হয়ে গেছে। মোমবাতিটা দেখো কত বড়। chowmin ই হবে না?
হ্যাঁ,
chowmin ই হবে না,
chowmin হবে, কাঁচা chowmin ওই নিতে পারবো, অনেকটা হবে।
দু কেজি হবে আর কি, ওই পঁচিশ টাকাটা হবে না। তো প্যাকেটেরটাই নিয়ে যাই, এখানে সতেরো টাকা দাম পড়বে, দোকানে ওটা কুড়ি টাকা। কত মোমবাতি, কি সুন্দর লাগছে দেখ। এরকম আরো একটা প্যাকেট নিতে হবে, আমি তো টাকা নিয়েও আসিনি, এটা তো হবে না, অনেকটা সবজি না। ও
ও সবজি কাটা হয়েছে দেখে
এরকম পঁচিশ টাকার এই chowmin এর লুজ chowmin এর প্যাকেটটা নেই, এটা সতেরো টাকা পড়েছে, নিয়ে এসে আরো একটা লাগবে এরকম, তাই তো? হ্যাঁ হুম, তাড়াতাড়ি বলো, আমি এখন পড়াতে বসবো।
লুজ নাই, না না লুজ নাই।
না বলছি তো, না থাকলে আনতাম না। এই সকালের ব্যাচে যারা আসে ওদের আজকে হলেই পরীক্ষা শেষ আর কি, ইতিহাস পরীক্ষা রয়েছে। ওদের বললাম যে তোরা পর, খাতা বার করে দিয়েছি, বোন ওদের সামনে বসেছে, আমি দৌড়ে গিয়ে জলটা নিয়ে আসি, তারপর সাইকেলটা একবার দিয়ে আসতে হবে, কারণ পিছনের জায়গাটা লিক হয়ে গেছে। খাবার জলটা নিয়ে আসি, স্টুডেন্টরাই সবে ঢুকলো, শীতকাল না একদম টাইমে টাইমে কেউ আসতে পারে না। সাতটা পঁয়ত্রিশ, যাবো আর আসবো।
সামনে এই বট গাছটা ছিল, ওটা ওখানটা সরিয়ে দিয়েছে সেদিনকে নিচ থেকে গোড়া থেকে তুলে, তবে নেতিয়ে আছে পাতাগুলো, বাঁচবে কিনা কে জানে। আর এই দেখো কাকু কুকুর নিয়ে এসছে, আর এই স্ট্রিট ডগস এরা পিছনে পিছনে ঘেউ ঘেউ করছে। ওই চুপচাপ থাক। আজকে ঠান্ডা পড়েছে, জল আনতে গিয়ে আমার হাতের হচ্ছে গিয়ে যে হুডির হচ্ছে গিয়ে কিছুটা ভিজে গেছে হাতের উপরের দিকটা। বাবা এখানে এই ঠাকুরের বাসনপত্র ধুতে এসছে। এই রাস্তাটা যা ছিল, উফ, এই দিক থেকে অনেক ভালো হয়েছে, শুধু পিচটা করে ঢালাই করে দিলে আরো বেটার হয়ে যাবে। সাইকেল দিয়ে এসছি। উফ, আজকে বেশ ঠান্ডা পড়েছে আর আকাশটা সুন্দর লাগছে, কি সুন্দর ওই আকাশটা দেখো। ডিমটা নে, chowmin ডিমের প্যাকেটে আনতে ভুলে গেছি,
আর ও কে
আর একটা প্যাকেট লাগবে। তো কম থাকে, এইটুখানির দাম দশ টাকা, বাপরে। আগে একটা সময় chowmin এর দু টাকার প্যাকেটও পাওয়া পাওয়া যেত ছোটো ছোটো, নিয়ে আসতাম একটা বা দুটো, স্কুলে টিফিন নিয়ে যেতাম, তা বাদাম দিয়ে আলু দিয়ে মাখ করে দিত। দু টাকার প্যাকেটের গল্প ভুলে যা, দশ টাকা এইটুখানি, এইটুখানি chowmin নাকি দশ টাকা, তুই বল।
আর একটা না, ওই বড় ডাল, বড় ডাল।
হ্যাঁ মনে আছে দু টাকার প্যাকেট পাওয়া যেত একসময়,
হ্যাঁ, এই তো কত সবজি বড় দেখ,
কবে
আগে দু টাকার পাওয়া যেত chowmin এর প্যাকেট।
কত সবজি।
তেল দিয়েছিস কতটা? তেলটা আগে দিতে হয় না, তেলটা হচ্ছে কি জলটা ফুটে উঠলে দিতে হয়।
জলটা ফুটে উঠলে পরেই দিয়েছি। নুন দাও
রাখ পরিমাণ একটু হলুদ দিয়ে এই অল্প, এই
আগে, নুন দিতে হয়, নুন দিলে না সবজিটা তাহলে মজে যায়, তারপরে হলুদ দিতে হয়।
সব একটু হলুদ দিয়েছিস, এই সব
এবার গামলা দিয়ে এটা ঢাকা দাও আগে।
গাওলা দিয়ে হবে না, সাদা সাদা খেয়ে দেবো কেন?
বিনসটা দিতে ভুলে গেছে, বিনসটা দিতে হবে এখন।
নিশ্চয়ই আগে দিলে ভালো সেদ্ধ হতো।
এ পড়াচ্ছে।
আমার ছেলে অফিস দেরি
আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠে গেছি, আটটার সময়।
আমি দুটোই শুয়েছি, সাতটায় উঠেছি। আর রনি তো আজকে দেরি করেছে। দেরি হয়েছিস কেন?
এই
ঘুমাচ্ছিল।
তো অনেক তাড়াতাড়ি আমি উঠে গেছি। আমি কালকে এত বলছি আমাকে একদম ডাকবি না, আমি উঠবই না মানে উঠবই না, কিন্তু আজকে আমি একা একাই উঠে গেছি, ঘুমটা ভেঙে গেছে।
আমি তো এই এই অভ্যাসটা হইলে গেল না, এই অভ্যাসটা ভালো হচ্ছে। আগে এই দিই
পাশে বাড়ির পাশে কাজ হচ্ছে না, ও কথাবার্তা বলছে, ঘুম ভেঙে গেছে।
বাকি সব এইটা সেদ্ধ হয়ে ভালো হয়ে গেছে। এখন ক্যাপসিকাম আর পেঁয়াজ করে এখন দিয়ে দিচ্ছি, বাকিটা দিয়ে দিলাম এখন। এই
সবজি ভাজা কমপ্লিট, এখন chowmin টা দিয়ে দেবো।
বাবা ঘুম থেকে উঠছেই আমার কপাল ভালো।
আসো ওরা
কি করতে আসো?
chowmin
লাভ হয় এক করা হচ্ছে দেখা
খুব কালারফুল হয়েছে, ভালো লাগছে।
অনেক।
এরকম সবজি দিয়ে ভালো লাগে রেখে না।
হ্যাঁ
হ্যাঁ, এটা দেওয়া উচিত হয়নি, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে তারপরে আবার দিতে হয়, নাহলে মিশে না ভালোভাবে।
নটা আঠাশ। অফিসের এই কটা দিন আমাকে সময়ের গুরুত্ব আরো ভালো করে বুঝতে শিখিয়েছে। বেশি করে chowmin খেয়ে যাবো, পান্তা ভাত খাবো না আজকে।
দেরি হয়ে গেছে, এর মধ্যে আবার আলু চলে এসছে, ওটাকেও ধরতে হবে। আমি এখানে বস্তাটা পেতে দিই।
আস্তে আস্তে গান শুনে
চলো ওখানে এখানে ছেড়ে দাও।
আস্তে যা যা খা, দেরি হয়ে গেছে আর কি। টিফিনে আজকে chowmin দিয়েছি আর পান্তা ভাত ছিল, বললাম chowmin একটু খেয়ে যা, বেকার ঠান্ডার মধ্যে পান্তা ভাত খেতে হবে না,
আমাকে এখন বাজারে যেতে হবে। বাবা সেই বুটটা নিয়ে গেছে, আজকে বারণ করছে আমি রাউন্ড সেলাই দেবে, এখনো আসেনি। আমি ওখান দিয়ে একটা অটো করে চলে যাবো, ওই জন্য দেরি হয়ে যায় বাবার জন্য, বারণ করলাম আজকে।
দেরি হয়ে গেছে। চ প্রতিদিন তাড়াহুড়ো করতে হয়, দেরি হয়ে গেছে না আজকে, তাড়াতাড়ি হেঁটে বেরিয়ে যাবে, দৌড়াচ্ছে। ওই দাদা যাচ্ছে, একটু এগিয়ে দিই। দাদাকে এগিয়ে দিয়ে আসলাম। এখন অনেক কাজ আছে, ঘর মুছতে হবে, বাসন ধুতে হবে, বিছানাটাও গোছাতে হবে, তারপরে বাবা আসলে চা করে দেবো, করে নি সব কাজগুলো। বাবার সাথে দোকানে এসেছিলাম ঠাকুরের নকুলদানাটা নিতে। দাদা ফোন করলো, বললো যে অর্ডার এসছে একটা, ওটা দাঁড়িয়ে আছে, রিসিভ কর গিয়ে। দাদা বললো যে এটাও দিদি পাঠিয়েছে, বার্থডে গিফট, দিদি অনেক কিছু পাঠিয়েছে আমার জন্য। বিছানাটা আমাকে গোছাতে হবে, বিছানাটা গোছানো হয়নি, বাবা গেল তো, বাবাকে গুছিয়ে টুছিয়ে দিলাম সব কিছু, তারপরে কাজও ছিল। ও আচ্ছা, এগুলো না ওই শাড়ির সাথে পরার মতো, এটা জড়িয়ে গেছে, এখন আমি দেখাতে পারছি না। এই যে এই এখান, I think এখান থেকে এটা যেটা হয় সেটা, মানে এখানে পড়বে আবার এখান অব্দি আসবে। এগুলো ওই শাড়ির সাথে পরে বা চুড়িদারের সাথে পরা যায়, লং যেগুলো লং ড্রেস।
ভালো ভালো লাগে, সুন্দর, খুব সুন্দর,
সুন্দর হয়েছে না? thank you, ভালো হয়েছে খুব দেখতে। এগুলো আমি ঠিক খুব একটা বেশি সাজি না, তোমরা দেখেছো আমি খুব একটা বেশি সাজি না। হ্যাঁ, কোনো অকেশন পারপাসে সাজি, তখন এটা পরবো একদিন। তোমার কেমন লাগলো এটা? ভালো হয়েছে?
ভালো ভালো লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে জিনিসটা, জিনিসটা সত্যি সুন্দর।
হ্যাঁ ভালো। তুই তো পড়ো না কিছু কি?
এই দুটো ড্রাম, একটা ড্রাম একটা বালতি, এটার মধ্যে এখন আমি যাব জল আনতে।
হ্যাঁ, বাঘ পুঁতে ছিল।
বন্ধ কর।
এই মাটিতে বন্ধ হয়ে যাবে। ছা হয়ে গেছে। আমরা খেলি না।
এ ক্রিকেট খেলছিস না তোরা? কেউ খেলছে না?
ক্রিকেট খেলবে তুমি?
হ্যাঁ আমি খেলবো না, কিন্তু তোরা খেলছিস না কেন?
আমরা খেলবো পরে।
মাঠটা পুরো ফাঁকা আজকে, বাচ্চাদের পরীক্ষা চলছে, কেউ খেলছে না আজকে ক্রিকেট। ওখানে আরও একটা বালতি আছে, ওটা নিয়ে আসবো। আমি দুটো একসাথে নিয়ে আসি, কিন্তু বাবা বলছে যে দুটো একসাথে আনবি না, তাই জন্য আবার যাব, তাহলেই হয়ে যাবে। এই সকালবেলা চা বিস্কুট খেয়েছি, এখন আর আমার কিছু খেতেই ইচ্ছা করে না, মানে এত কাজ করেছি তো খিদেটাই যেন কোথায় চলে গেছে। হ্যাঁ নাও chowmin টা খাও, আমি বানিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে। তোমার মতো হয়েছে নাকি তোমার দিয়েও ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
দেখো সত্যি chowmin টা আমার দেখো বেশি তেলও হয়নি, আবার তেলটা কমও না, খুব ভালো হয়েছে খেতে। এমনি সবজি দিয়ে তো বেশ খেতে ভালো লাগবে। স্নান করে রেডি হয়ে গেছি, এখন বাবার দোকানে যাব, ওখান থেকে পিসির বাড়ি যাবো। পিসি আবারও ফোন করেছিল, একটা পনেরো বাজে এখন। আজকে একটু তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি, এরকম তাড়াতাড়ি আমাকে রোজ দিনই স্নানটা তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, না হলে না শরীরটা ঠিক থাকছে না। বাবার ব্যাগ গুছিয়ে নিয়েছি, বাবা আমাকে ভাড়া দিয়ে যায়। পাঁচ টাকাটা তখন দাদার ব্যাগ থেকে রেখে দিয়েছি, পনেরো টাকা হয়ে গেছে। ছটা বাজতে যায় আর আমি এই জাস্ট ঘরে ঢুকলাম।
এই
পিসির বাড়ি ছিলাম, খাওয়া দাওয়া করেছি, চলে আসছিলাম। পিসি বললো খাওয়া দাওয়া করে তারপরে যাবে। পিসি পালং শাক আর সর্ষে ইলিশ করেছিল, আমার খুব ভালো লাগে ইলিশ মাছ খেতে। তো পিসির বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে এই বাড়ি আসলাম।
হেভি খেতে এই বিস্কুটগুলো জানো মা।
আমি তো ও খাইবে জিনিস আবার আবার সামনে ভাত তো খাইনি, ভাত তো খাইনি।
ইয়া দা, আমার কম্বলটা বার করে দে, কম্বলটা বালাপোষটা বার করে দে একটুখানি। তুই ভাত কখন খাবি বল?
মেসেজ শেষ হয়ে যাচ্ছে।
তারপর রোজ দিন এরকম বলে ঘুমিয়ে যাস। আমার তারা ম্যাচটা শেষ করে নি, দাঁড়া খেয়ে নি।
ও মা, কম্বলটা কম্বলটা যখন আমি বার করতে পারি তখন বলে একটু পরে, আবার যখন ও বলে তখন আবার সময় হয় না।
ও মা আমার খুব ঠান্ডা লাগে রে।
হবে না রে।
আমাদের আমার আমার আমি আর মা এই যে কম্বলটা গায়ে দিই, ও হচ্ছে কি টুক করে দিয়ে আমাকে খালি গায়ে ফেলে রেখে দেয় টেনে টুনে। আর কালকে এইটা নিয়ে এসছে বাবার থেকে। বাবার তো শীতে লাগে না শীত, গরমে লাগে না গরম, কি দিয়ে তৈরি ভগবান জানে। রিং লাইট, জিমের ব্যাগ সরা।
হ্যাঁ,
রিং লাইটটা নিয়ে জবে থেকে এসছে, প্রথম এক দুদিন হচ্ছিল ব্যাস, আর ভিডিও বানায় না। তারপরে অলস্য একটা
সেটা ভগবান শক্তি দাও।
সর আমি বের করছি, সে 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 লেগে যাবে কিন্তু হাতে ফাতে, দাঁড়া দাঁড়া করছে। বার করা খুব সমস্যা বাবা, দুটো একসাথে ভরে।
পারছি না,
দেনা না ব্যথা, সারাদিন এই ভাত খাই নাই মা।
তাড়াতাড়ি কর, টাকা দেবো না। হ্যাঁ বার করছি।
প্রত্যেকবার এটা বার করতে গেলে হয়।
দাদা টানলে আমি আর নিজে কোথায় দাঁড়াতে পারি বলো? টান।
আরে দাঁড়াই
টান।
হ্যাঁ, জোরে রাখলে হবে।
তুই টান, আমি ধরছি, যা।
এই পাতা
আরে টান রে,
ওরা বাবা বাবা বাবা।
টান টান।
ও মা গো, আমার বোতল বাবা রে ঠাকুর,
এই তো দাঁড়া, আঙুলে জোর পাচ্ছি না কেন, লাগছে।
আরে আমিও।
এটা মনে আছে তিনজনে বসছিল।
হাসি গেল, আমার গাল লুজ হয়ে যাচ্ছে। টান
মা শুয়ে টানতে আছে।
হাসি গেল ঠাকুর।
ইয়া, দা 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 দা। আরে ওই পাশে যা, খাবার টাবার পড়ে যাবে। দা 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 দা। শক্তিমান।
হয়ে গেছে ল্যাপটা তো বড়
লেপটা আমাদের এবছর ঠিক করার কথা ছিল মা।
বড় বাবা, এই শীত শীত।
লেপ কেউ গায়ে দেয় না, আমি আমি আর মা কম্বল গায়ে দিই, রানী বালা পোস্টটা নতুন বাস কভারটা দিয়ে দিবি শুধু।
হ্যাঁ,
হুম,
ফাইনালি
আমি একটু ল্যাপটপ দেওয়া হয়নি বলছে ল্যাপটপ
ফাইনালি যুদ্ধ করার পরে
ভালো।
শেষ মেশ।
কম্বলটা একদম ভালো কম্বল, এই দেখ,
এই
কম্বল না এটা, এটা বালাপোষ।
হ্যাঁ পুরো ভালো আছে। এটা গায়ে দিস আজকে। এই এই আগে বাবা এই পাতলাটা গায়ে দিতে, এখন আরো একটা আছে। আর এই হচ্ছে কি লেপটা পুরো ভরে দিয়েছে।
এই রোদ রোদ বিষ খাওয়া হয়েছে। বলুন বলুন।
আমার হাতে এই আঙুলগুলো নেই, জ্বালা করছে জানিস রানি, দেখ লালচে লালচে ভাব এসে গেছে। হাঁপিয়ে গেছি, টায়ার্ড হয়ে পড়েছি, হাত ফাত যেন অবশ হয়ে গেছে। এবার আমি খেতে বসবো। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আর জোর ছিল না গায়ে, দুপুরে ভাত খাওয়া হয়নি, ওই chowmin খেয়েছি। সো ব্লগটা শেষ করে দিচ্ছি, আমি এখন খাবো, খেয়ে তারপর শুয়ে ব্লগটা এডিট করবো। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
ঘুমাচ্ছিস? ঘুমা ঘুমা, জল নিয়ে আসি। ও মা, তু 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 তু।